আসসালামু আলাইকুম। আরাকান আর্মি নিয়ে আমাদের আর কোনো দুশ্চিন্তা নেই। আমাদের সকল চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। কারণ কি জানেন? আরাকান আর্মি হলো আমাদের বোনজামাই বা দোলাভাই। তারা আমাদের বাংলাদেশের দোলাভাই, তারা আমাদের বোনজামাই। তাই তারা বাংলাদেশে অনায়াসে আসবে, অনায়াসে চলে যাবে। তাদেরকে আমাদের আপ্যায়ন করতে হবে, বাড়ির জামাই হিসাবে আপ্যায়ন করতে হবে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কথাগুলো একটু শুনে নেন, তিনি কি বলছেন।
এখন হলো কি, আমি এটা বলি, এখন হলো এটা দেখতে হবে যে আরাকান আর্মি কিন্তু এখান থেকে ফাইট করতেছে অনেক দিন যাবত। এদের কিন্তু আছে, যেমন এই পারে অনেকে বিয়ে ঠিক করে ফেলছে, যেটা নিয়ে অস্বীকার করা ই নাই। বাট যে হারে ইসে আসছে ভিডিওতে জিনিসটা কিন্তু আপনি তো টিকটক ভিডিও কিন্তু অনেকভাবে করা যায়, বাট সবটাতে সত্যি এটা তো না, আবার সবটাতে মিথ্যা তাও না। এইটার ক্ষেত্রে আপনার একটা ব্যালেন্স করতে হবে। আর হয় কি, আরাকান ওই বর্ডারটা একটু ডিফিকাল্ট বর্ডার, আপনারা জানেন দেশটাকে এখনো মিয়ানমারে, আমরা তো মিয়ানমারের সাথে যোগাযোগ রাখি, কিন্তু বর্ডারটা কে দখল করে আসছে?
তিনি কি বলছেন?
আরাকান আর্মি পুরাটা। এখন দেখবেন দিবেন মিয়ানমার থেকে কোনো কিছু ইম্পোর্ট করতে হলে বা এক্সপোর্ট করতে হলে মিয়ানমার সরকারও ট্যাক্স দিতে হয়, আবার আরাকান আর্মিতে যারা আছে তারাও পয়সা নিচ্ছে। এ কিন্তু একটা সমস্যা তো আছে, এটা তো আপনাদের বুঝতে হবে। বাট এটা সমস্যাটা সমাধান করার জন্য চেষ্টা করা হয়। ধরেন যে ফটিকছড়ি, রাউজান, তারপরে আপনার পটিয়া, সাতকানিয়া, এই এলাকাটা হলো আপনার হলো পাহাড় এবং সমতল দুইটারই কিন্তু সংমিশ্রণ।
তিনি কি বলছেন?
আর চিটাগাং ডিভিশনের হলো আরেকটাই হলো, এই ডিভিশনের মধ্যে পড়ছে সব পাহাড়, সমতল ভূমি এবং সমুদ্র, বনাঞ্চল রয়ে এখানে। এখানে সমস্যা অন্যান্য এলাকার থেকে একটু ডিফারেন্ট, এই জায়গার সমস্যা নেই। আমরা এই ব্যাপারে আলাপ করছি যে রাউজানের যে ভাই যেটা বললেন, এমনি সত্যি কথা বলছেন, যেটা কিভাবে কি করে নিয়ে আসে, যেখানে এখান থেকে অনেক সময় সন্ত্রাসীরা অপকর্ম করে ওই পাহাড়ের দিকে চলে যায়। এই প্রকাশ্য যদি এলাকায়।
এখন বিশ্বাস হলো তো তারা যে আমাদের দোলাভাই বা বোনজামাই, তারা বাংলাদেশে আসবে, শ্বশুর বাড়িতে আসবে, তাদেরকে ব্যাপকভাবে আপ্যায়ন করতে হবে। যেহেতু তারা আমাদের বাংলাদেশের জামাই, আমাদের বোনদেরকে তারা বিয়ে করেছে, বাংলাদেশে তারা আসবে, এ নিয়ে আমাদের টেনশন করার কোনো কিছু নাই। কয়দিন পরে তারা শ্বশুরবাড়ি ওয়ারিশ নিতে আসবে। তারা যদি নাও আসে, তাদের সন্তানাদিদেরকে পাঠিয়ে দেবে, যাও নানার বাড়ি ওয়ারিশ নিয়ে আসো। সে ওয়ারিশ হতে পারে আমাদের বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা। তারা আমাদের বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা আবদার করতে পারে যে আমাদের ওয়ারিশ আমাদেরকে বুঝিয়ে দেন। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, অনেকে বলে থাকেন তিনি অনেক ক্ষেত্রে অনেক কথা সহসায় বলে ফেলেন, তিনি সহজ সরল মানুষ। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলছেন?
কিভাবে তিনি বলছেন যে তারা বাংলাদেশে বিয়ে শাদী করে ফেলছে, এটি সত্য কথা। আর যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে ওই রকমও না, দুটা মিলিয়েই ভাবতে হবে তারা আমাদের বাংলাদেশে আসছে, এটি সত্য কথা। তারা আমাদের বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাতে আধিপত্য বিস্তার করছে, অনায়াসে বাংলাদেশে ঢুকছে যাচ্ছে, শ্বশুরবাড়ি থেকে খাওয়া না দানা করে তারা আবার যুদ্ধের জন্য মিয়ানমার আর্মির সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এতে আমাদের মনোমালিন্য হওয়ার কিছু নাই। আমরা এই মুহূর্তে জেনে গেছি, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে জেনে গেছি যে তারা আমাদের বাংলাদেশের দোলাভাই। তার চেয়ে বড় কথা হলো তারা আমাদের বাংলাদেশের বোনজামাই। এখন যদি আমরা তাদেরকে কটু কথা বলি, তাদের বিরুদ্ধে কোনো কথা বলি, তাহলে সে বাসায় গিয়ে আমাদের বোনদের উপরে অত্যাচার করবে। তাই আমাদেরকে চুপ থাকতে হবে, কোনো কথাই বলা যাবে না, যেহেতু তারা আমাদের বাংলাদেশের বোন জামাই। আমাদের বোনদের সংসার টিকিয়ে রাখতে হলে আমাদেরকে চুপ থাকতে হবে। ধন্যবাদ সকলকে।